কাটার মেশিন, এটা হচ্ছে আপনার চিলার মেশিন, ওই যে দুধ ঠান্ডা রাখার জন্য করা হয়।
এটা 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 কিসের জন্য? ও, দুধ মানে জাল দিয়ে রাখতে হবে নাকি জাল ছাড়া রাখতে হবে? হ্যাঁ,
দুধ না জাল ছাড়া আপনি নিয়ে আসবেন খামার থেকে, নিয়ে এসে এটার মধ্যে আপনার শুধু ঢেলে দিবেন, পাঁচ দিন ভালো থাকবে।
আচ্ছা। এটা কত লিটার দুধ ধরবে?
এটা ছয়শো লিটার। জি জি।
এটার প্রাইসটা কত পড়বে? এটা কিসের জন্য?
এটা হচ্ছে আপনার চিলার মেশিন, ওই যে দুধ ঠান্ডা রাখার জন্য।
ও, দুধ
দুধ মাঠা, এই যে মাঠার সামনে যে মাঠা বিজনেস করে, আমরা এটাতে রেখে আপনার দুধ চার থেকে পাঁচ দিন ভালো রাখতে পারবো, আর মাঠা থাকবে সাত থেকে আট দিন। এটার মধ্যে আপনার সংরক্ষণ করা হয়।
মানে জাল দিয়ে রাখতে হবে নাকি জাল ছাড়া রাখতে হবে? হ্যাঁ,
দুধ না জাল ছাড়া আপনি ডিরেক্ট নিয়ে আসবেন খামার থেকে, নিয়ে এসে এটার মধ্যে আপনার শুধু ঢেলে দিবেন, পাঁচ দিন ভালো থাকবে।
আচ্ছা। এটা কত লিটার দুধ ধরবে?
এটা ছয়শো লিটার ক্যাপাসিটি। আর সামনে যেটা করতেছি এটা তিনশো লিটার।
ছয়শো লিটার ক্যাপাসিটি।
আর এক বছরের, হ্যাঁ, এটার বিদ্যুৎ খরচ আসবে আপনার মাসে পনেরোশো টাকা থেকে সতেরোশো টাকা, সতেরোশো টাকা জি মান্থলি সর্বোচ্চ, এর বেশি আসবে না।
এইটা এটার কারেন্ট খরচটা মানে পনেরোশো থেকে সতেরোশো টাকা।
কারণ আমরা যে প্রযুক্তি ব্যবহার করছি, প্রথমে আপনার যখন মেশিনটা টু পয়েন্ট ফাইভে চলে আসবে তখন আবার সিক্স পয়েন্টে গিয়ে চালু হবে, কিন্তু টু পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্টে যাইতে দশ থেকে বারো ঘন্টার সময় মেশিন অফ থাকবে, মানে auto fully sensor system, auto নিজেও বন্ধ হবে নিজেই চালু হবে।
জি,
আপনার দশ ঘন্টা বারো ঘন্টা মেশিন চলবে না। তো এই জন্য আমাদের এই বিদ্যুৎ খুব কম লাগে, সাশ্রয়ী, আর মেশিনের কম্প্রেশন সবকিছুই ভালো থাকে। চিলার বা কুলার মেশিন, আর এই চিলার বা কুলার মেশিনে দুধ, মাঠা, দুধ, পানি বা দুগ্ধ জাতীয় পণ্য দ্রুত ঠান্ডা করে নিরাপদে আমরা সংরক্ষণ করতে পারি। এই মেশিনে চার থেকে পাঁচ দিন আমরা দুধ সংরক্ষণ করতে পারি। যাদের খামার আছে বা মিষ্টির দোকান আছে, দুধ সেলিং সেন্টার আছে, দুধ নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই মেশিনটি। এই মেশিনটি নেওয়ার পরে আপনার আর কোনো লস থাকবে না। তো প্রিয় দর্শক, আপনারা যারা মাঠার বিজনেস করতে চাচ্ছেন, দুধের বিজনেস করতে চাচ্ছেন, ঘিয়ের বিজনেস করতে চাচ্ছেন এবং দইয়ের বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের ফ্যাক্টরিতে সব ধরনের মেশিনারি হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা অর্ডার করার পরে আমরা এগুলো তৈরি করি। আর ডেলিভারি সিস্টেম হচ্ছে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকেও এসে নিতে পারবেন।
একটু
প্রিয় দর্শক, আপনারা এই মেশিনগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, অথবা সরাসরি চলে আসুন An-Noor Trading ঢাকা খিলক্ষেতে। তো ভাই ভালো থাকবেন।
ওকে, thank you, অনেক ভালো লাগলো।
হ্যাঁ, আপনাকেও অনেক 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 ধন্যবাদ। আর প্রিয় দর্শক, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।